ডাঙ্কি প্রথমত শাহরুখ খানের মুভি, ঠিক আছে, তো একটা প্লাস পয়েন্ট থাকে ভেতর থেকে, ওটা ওটা নস্টালজিয়া, হ্যাঁ, ওটা ওটা চেঞ্জ হবে না।
হুম।
আর তারপরে যখন মুভি দেখলাম ভাই, প্রথমে একটু কমেডি অ্যাঙ্গেল থেকে শুরু হয়ে ভাই এমন অপশনে, ইভেন কি মিডিলে ওই স্পয়লার অ্যালার্ট আছে, তবু আমি একটু বিনা স্পয়লারদের কথা বলছি। মিডিলে যখন ওই প্রথম ডেটটা হবে ওই আগুনে পুড়ে গিয়ে, ওটা দেখে একটা ইমোশন হয়ে গেছি। তাও সব কিছু ইমোশনাল হাসির মধ্যে দিয়ে মুভি শেষ করে লাস্টে আবার ইমোশনাল হয়ে গেলাম ভাই, যে ও তো চলে গেল। তো আর ওভারঅল স্টোরিটা খুব ভালো ছিল। রাজকুমার হিরানির আমি one of the best movie বলবো না, কিন্তু এটা তার ভালো মুভির মধ্যে একটা ধরা হবে। মানে থ্রি
হুম, হুম।
সবকটাই ভালো মুভি।
না, তাদের মধ্যে যেটা লিস্ট করি, যেমন থ্রি ইডিয়টসের মতন ওইরকম লেভেলে যায়নি, কিন্তু
সবকটাই ভালো।
র্যাঙ্ক হিসাবে যদি দেখি সব।
সেটা কেন যায়নি সেটা আমি এখানে ডিফেন্ড করতে চাই, যেহেতু আমি ডিফেন্ডার। তো ডিফেন্ড এর জন্য করছি কারণ থ্রি ইডিয়টসের মানে আমাদের যেটা ইয়ে ছিল, টপিক ছিল, সেটা আমাদের কলেজ লাইফ ছিল, তো আমরা ইজিলি সেটার সঙ্গে কানেক্ট হতে পারতাম। বাট এখানে ডাঙ্কি জিনিসটা আমরা জাস্ট জেনে এসেছি বলেই আমার যেটা মনে হয় যে আমরা ততটা ওর সঙ্গে কানেক্ট ওই জন্য হতে পারিনি, বা যেইটুকু আমাদের অনেককে যেটুকু কম লেগেছে যে না ওটার মতন ভালো হয়নি, ওইটার জন্যই, কারণ আমরা কোনোদিন ডাঙ্কি প্রসেস ইউজ করিনি। কিন্তু ওভারঅল ভাই মুভি দারুণ ছিল, মুভির মধ্যে সব কিছু ছিল, অল্প অ্যাকশন ছিল, যেইটুকু ছিল ভাই সিচুয়েশন অনুযায়ী পারফেক্ট। আর আমরা একটা সত্যিকার জিনিস দেখলাম যে আমাদের মানে ভারতীয় যারা ইংরাজি জানে না তাদেরকে নিয়ে বিদেশে কীরকম একটা ইয়ে হয় সেটা জানা হলো।
হ্যাঁ, হ্যাঁ।
তার সঙ্গে সঙ্গে যারা গিয়ে থাকবে বিজনেস করবো, আমরা সব বলি না যে সারা দেশ ছেড়ে চলে যাবো গিয়ে ওখানে কাজ করবো, এখানে আমরা একটা পয়েন্ট পেলাম যে ওখানে গিয়ে করবো কি, সে ভিক্ষাই চাইতে হবে, যদিও বেশি টাকা কিন্তু ভিক্ষাই হচ্ছে জিনিসটা এখন বুঝতে পারলাম।
হ্যাঁ, হ্যাঁ।
আর ভাই মুভি সাংঘাতিক ছিল, দারুণ। আমি তো দুইবার দেখে নিয়েছি ভাই, একবার টোটালি আর একবার বুঝতে পারছো ওইভাবে দেখলাম। ভালো ছিল মুভি, মুভি খুব সুন্দর ছিল।
হুম।
এখন আজিদা বলুন।
আরিফদা বলো।
প্রথমে যদি বলি, বলিউডের আমার সবচেয়ে পছন্দের পরিচালক হচ্ছেন রাজকুমার হিরানি, ঠিক আছে? রাজকুমার হিরানির মুভি মানে মানে আমি দেখার জন্য অপেক্ষা করে থাকি, যদিও 5 বছর পর পর প্রায় বেরোয়। তো সেক্ষেত্রে শুরুর থেকে ভীষণ এক্সাইটেড ছিলাম এবং আমি একটু পরে দেখেছি, অনেক রিভিউ টিভিউ তার আগে দেখে ফেলেছিলাম। দেখে আমি একটু ইয়ে হয়ে পড়েছিলাম যে সিনেমাটা হয়তো অতটা সেই লেভেলের হবে না, কিন্তু সত্যি বলতে কি মুভিটা যখন আমি দেখে শেষ করলাম আমার ভালো লেগেছে, মানে একটা ভালো ফিলিং দিয়েছে মুভির
হ্যাঁ।
হুম, হুম।
স্টোরিটা। এবার মুভির স্টোরিটা আমার যথেষ্ট ভালো লেগেছে। এবার আর যেটা মুভিতে কিছু প্রবলেমের কথা যদি বলি শুরুতেই, মুভিতে আমার এই মুভিতে কমেডিটা একটু কম লেগেছে, মানে রাজকুমার হিরানির অন্য মুভির তুলনায় এই মুভির কমেডিটা বোধহয় একটু কম ওয়ার্ক করে বলে আমার এরকম মনে হলো, ঠিক আছে।
হুম, হুম।
এছাড়া যদি বলি মুভিতে যে সোশ্যাল মেসেজটা থাকে রাজকুমার হিরানির মুভিতে, এই মুভির সোশ্যাল মেসেজটাও খুবই ভালো। এবং মানে দেখার পরে বা দেখা এটাই সম্পর্কে জানার পর আমি একটু সার্চ ফার্চ করে দেখলাম এই যে ডাঙ্কি ব্যাপারটা কি, মানে এই যে যাওয়া টাওয়া, তো মানে বুঝলাম যে হ্যাঁ, এই জিনিসটা এখনো পর্যন্ত হয়
হুম।
হুম।
এবং ভীষণ মাত্রায় হয়। এই যে প্রিন্স এক্ষুনি বললো না যে কানেক্ট করতে পারবে না, হ্যাঁ এটা সত্যি যে পিকের সাথে যেমন আমরা সরাসরি ভাবে কানেক্ট করতে পারি ধর্মীয় কারণে, থ্রি ইডিয়টস এর সাথে আমাদের সবারই এরকম একটা স্টুডেন্ট লাইফ আছে বলে কানেক্ট করতে পারি, বা মুন্না ভাইয়ের, কিন্তু এটার সাথে তারাই কানেক্ট করতে পারবে যারা এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে। কিন্তু তাই বলে আমাদের যে খারাপ, এবং সেই কারণে অনেক মানুষের মানে এই খারাপ রিভিউটা দেখছি বা তাদের একটু কম মনে হয়েছে রাজকুমার হিরানির।
না।
আর একটা জিনিস আমার এই মুভিতে প্রবলেম মনে হয়েছে, সেটা হচ্ছে রাজকুমার হিরানি যখন সঞ্জয় দত্ত, হ্যাঁ সঞ্জয় দত্তের সাথে কাজ করেছে, রণবীর কাপুরের সাথে কাজ করেছে, আমির খানের সাথে কাজ করেছে, ওদেরকে জাস্ট অ্যাক্টর হিসাবে দেখেছে, নিজের স্ক্রিপ্ট অনুযায়ী ওদেরকে দিয়ে অভিনয় করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই মুভিতে আমি দেখলাম যে রাজকুমার হিরানি শাহরুখ খানকে অ্যাজ স্টার হিসাবে কাস্ট করেছে, মানে ওকে, যে কারণে আমার মনে হয়েছে যে মুভিতে কোথাও কোথাও একটু শাহরুখ খানের স্টারডাম
হ্যাঁ,
হুম।
দেখাতে গিয়ে স্ক্রিপ্ট একটুখানি ফিকে হয়েছে, ঠিক আছে। তো এই ব্যাপারটা আমার, হ্যাঁ এই ব্যাপারটা আমার বড্ড চোখে লেগেছে ব্যাপারটা, যে কারণে রাজকুমার হিরানির গল্প অনুযায়ী এটা কিন্তু একটা বড় মাইনাস পয়েন্ট বলা চলে।
আমি এটা বলতে যাচ্ছিলাম। হুম। হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
আর যদি বলি স্টোরির মধ্যে ইমোশনটা আমার ভীষণ ভালো লেগেছে, অ্যাকশন তো সেভাবে নেই, আর অ্যাডভেঞ্চারের যে ইয়েগুলো, মানে যে যাওয়া আবার ফিরে আসা, এই অ্যাডভেঞ্চার বা শেষের একটা ছোট্ট টুইস্ট টাইপ দেওয়া, এগুলো ভালো। মানে মুভিটা একটা গুড ফিল দেয় মন থেকে, যে ফিলটা মানে যে দেখে এলাম। তবে হ্যাঁ, পিকেটা আমি এখনো আজকেও রাত্রে খেতে খেতে চললে দেখবো, থ্রি ইডিয়টসও চললে দেখবো, মুন্না ভাই এমবিবিএস লাগে মুন্না ভাই হলেও দেখবো, কিন্তু এই মুভিটা বোধহয় সেই রকম বারবার দেখা যাবে না, মানে মুভিটার মজাটা নষ্ট হয়ে যাবে, কারণ আমরা সেইভাবে কানেক্ট করতে পারবো না বলে এই জিনিসটা হয়।
আমরা শুধু কিছু সিন পেলে কেটে কেটে দেখবো, বাস এইটুকুই।
হ্যাঁ হ্যাঁ, ওই কানেক্ট করতে যেগুলো পারবো সেইগুলো হয়তো দেখবো, না তো বাকিগুলোর কারণে আমরা হয়তো দেখবো না। এটা গেল। আর যদি বলি যে মুভিটার গান টানগুলো আমার খুব একটা বিশাল কিছু লাগেনি, ঠিক আছে। অন্যান্য মুভিগুলোতে আমার গানগুলো বেশি ভালো লাগতো, কিন্তু এই মুভির গান আমার অতটা ভালো লাগেনি। এটাই মোটামুটি, এটাই। ওই রাজকুমার হিরানির র্যাঙ্কে যদি রাখি, মানে আমি থ্রি ইডিয়টস পিকে, তারপরে হচ্ছে তোর কি বলে মুন্না ভাই
তারপর
সঞ্জু,
এমবিবিএস, লাগে রহো মুন্না ভাই, ডাঙ্কি, সঞ্জু, এই র্যাঙ্কে আমি রাখবো। এটাই আমার রিভিউ।
আমি বলি, হ্যাঁ, আমার কেমন লেগেছে বলো তো? সত্যি কথা বলতে সিনেমাটা আমার ভালো লেগেছে, মানে ভালো, পজিটিভ দিকেই ভালো, কিন্তু রাজকুমার স্ট্যান্ডার্ড যেটা, রাজকুমারের সঙ্গে শাহরুখ খান, ওটা অনেক হাই স্ট্যান্ডার্ড।
সেই হিসেবে।
ঠিক আছে, ওই জিনিসটা আমার হয়নি। কেন বলো তো? আমার মনে হয় তুমি বলো কানেক্ট করতে পারবে না, এটা আমি কেন বুঝলাম? সিনেমার রাইটিং ভালো, সবার অ্যাক্টিং ভালো, ঠিক আছে, কানেকশনটা কেন হচ্ছে না আমাদের কেসটা বলো। আমার একটা পয়েন্ট মনে হয়, একটা তুমি যেটা বললে প্রিন্স যে ডাঙ্কি ফাইট আমরা কোনদিন করিনি, ওটা ঠিক আছে।
হুম
আমার মনে হয় সাইড কাস্টে যেরকম করে নিয়েছো না ভিকি কৌশলকে, ওরম করে ওই আশেপাশে স্টারডামের কোনো অ্যাক্টরকে নিতে হতো, ওই বাগ্গি বাল্লুর ক্যারেক্টারে, যেমন তোমার থ্রি ইডিয়টসে ফরহান এবং আর মাধবন এবং রাজ, ওই অ্যাক্টরটা ছিল, নাম মনে পড়ছে না।
হুম হুম। রাজু ছিল, হ্যাঁ, সারমান জোশী।
সঞ্জুতে আরশাদ ওয়ারসি ছিল, সঞ্জু বলছে তোমার মুন্না ভাইতে আরশাদ ওয়ারসি ছিল সাইড ক্যারেক্টারে, সঞ্জুতে তোমার ভিকি কৌশল ছিল, পিকেরা তো অনেক বড় বড় স্টার
হুম হুম।
হ্যাঁ
কাস্ট।
পিকে তো মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ওই জন্য কি
এক ছোট্ট একটা কথা বলি, ওই যে অনেকটা ইয়ের মতন দেখতে ছিল, ওই যে আমাদের মাসুর, হ্যাঁ সুনীল
সুনীল গ্রোভার, সুনীল গ্রোভার,
হ্যাঁ
গ্রোভারের মতো।
সুনীল গ্রোভার, ওর ভাই ওটা, ওর ভাই ওটা,
ও, এটা সুনীল গ্রোভারের ভাই?
হ্যাঁ,
ওর নিজের ভাই, নিজের ভাই।
সেম টু সেম colour xerox.
আচ্ছা, জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, এবার আমার মনে হয় না ওই জন্য ওদের অ্যাক্টিং ভালো, কোনো ডাউট না, ওদের অ্যাক্টিং ভালো, অ্যাক্টিং ভালো হয়েছে, মারাত্মক ভালো, কিন্তু
হুম, অ্যাক্টিং সাংঘাতিক, ওদিকে কি করবো না।
যেহেতু আমরা কাউকে চিনি না, সেরকম ভাবে নোন ফেস না, সেহেতু আমাদের কানেকশন ফিল হয় না। কিন্তু অন্যদিকে যারা ভি কৌশলের ক্যারেক্টারটা, ও কিন্তু অল্প ক্রাইম ছিল, ও কিন্তু বিশাল ইম্প্যাক্টফুল ক্যারেক্টার।
হুম
প্লাস এ কারণে না যে ও ভালো অ্যাক্টিং করেছে, ভালো অ্যাক্টিং তো আছেই, তার উপর ওকে আমরা আগের থেকেই চিনতাম।
হুম।